বেশি ভালোবাসো মা?
সেগুলো আসবো।
ওরে বাবা, এই তোলো তোলো।
তো আজকে যেহেতু নিরামিষের দিন রয়েছে, যেখানে কচু কেটে রেখেছে, মনে হয় কচু রান্না করবে। আর হলো এটা হলো নারকেল কুড়িয়ে রেখেছে, এই দেখো নারকেল হাফ কুড়িয়েছে, হাফ কুড়াইনি। কি এটা চুল? আমি কি এটা চুল দেখতে পাচ্ছি সকালবেলা? হ্যাঁ চুল, মেয়ে মানুষের রান্নাঘর মানে চুল একটু একটু থাকবে, কিন্তু কারো বাড়িতে একটু বেশি, কারো বাড়িতে একটু কম। আর এখানটায় নিচেও কেটে রেখেছে কিছু কিছু জিনিস। এটা রয়েছে তোমাদের উচ্ছে, আর ওখানটা মনে হয় চাটনি বানাবে মা, আজকে যেহেতু নিরামিষ, এই নিরামিষের চাটনির জন্য চাটনি। আর এখানটা হলো আদা। আমার পজিশন খানিকটা এরকম, আমার মোটামুটি লিটিল গোল্ডের খাবার মানে রেডি হয়ে গেছে, যেহেতু একটু গরম রয়েছে তার জন্য ওটাকে পাখা হাওয়াতে দিয়েছি। আর সকালবেলা আমি একটু খাবো এখন লিকার চা, লিকার চা আর নাহলে জল মুড়ি, কিছু তো একটা খেতে হবে, তাই একটু লিকার চা খাই, খেয়ে তারপর জল মুড়িটা খাবো। মানে শরীর কালকে থেকে যেহেতু ওই যে সেই অফলোটাস ওজেড খেয়েছি, মানে অ্যান্টিবায়োটিক খেয়েছি পটি হওয়ার, তো একটু বেটার, একটু বেটার। ঠান্ডা লাগাটা এখনো কফ কফ, মাথার যন্ত্রণা, কালকে একটা ডার্ক, এই সমস্ত সব খেয়ে ঘুমিয়েছি। তো চলো চাটা বসিয়ে চটপট করে লিটিল গোল্ডকে খাওয়াই, খাইয়ে স্নান করাই, কারণ ঘড়িতে আজকে অনেক বেলা হয়ে গেছে, 12:30 বাজে। নারকেলটা কোরানো রয়েছে, তো দেখি আমার যে কি খেতে ইচ্ছে হচ্ছে, কোনো লাভ নেই আজকে খেতে ইচ্ছা হলেও কোনো লাভ নেই। জেঠি এসছে, মা জেঠি, ও ঘরটার মুছবে। দেখো দেখো অবস্থাটা, সেই কবেকার বেলুন, ওইগুলো তো দেয়াই যাবে না। হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's Time story. কোনো বেলুন দেওয়া যাবে না। এই যে এখানে মোটরটা পাম্পটা চলছে, তার জন্য একটা আওয়াজ হচ্ছে। না, কোনো বেলুন পাবে না।
এই তুই কি করছিস, কি করছিস তুই বল? এই দেখো অবস্থাটা দেখো, শুয়ে পড়ে এই বাচ্চা মুখে হাত দিয়ে এইভাবে মোবাইলটা দেখছে লাস্ট আধা ঘন্টা ধরে, আধা ঘন্টা আমি তাকিয়ে আছি ওর দিকে, ঘড়ি দেখছি যে কখন আমার দিকে মুখটা তুলে তাকাবে।
আজকে যেহেতু নিরামিষ, তার জন্য মা রান্না করছে কচু শাক, এর ভেতরে না নারকেল দিয়ে কিছুটা, আর ওপাশে রান্না করছে উচ্ছে দিয়ে আর হলো আলু দিয়ে। অনেকের বাড়িতে জানো তো পিটুলি দেয়, পিটুলি দেয়। বাংলাদেশে যারা আমরা বাঙাল রয়েছি তারা রান্নাটাকে যখন পাতলা হয়ে যায় ঝোলটা, ওটা ঘন করার জন্য পিটুলি দেয়। আর এখানে দেখো লিটিল গোল্ড আমার কাছে ঘন ঘন মার খাচ্ছে, যেহেতু আমি শরীরটা খারাপ, আমি এত ট্যানট্রাম সহ্য করতে পারছি না, পিঠের উপর খাচ্ছে ও ধুমধাম আর কাঁদছে বসে বসে। ওই যে জুতো আমি টান মেরে খুলে দিয়েছি ঠ্যাং থেকে।
কি করবে মাম্মাম, কি করবে?
জুতো পরে যাবি কোথায় তুই? ছাদে যাবে জুতো পরে। কোথায়?
দাঁড়া, গলাটা সমান সব পরিষ্কার বলছে, ওষুধ খাবো না। ইস,
আর কতবার বলেছে বাবাকে ভালোবাসিও না মাকে ভালোবাসো, ততবারই বলেছে বাবা। তারপর আমি বলেছি আমার কাছে আয় তুই, আর সর এখান থেকে, যেই বলেছি আর বলছে না।
নো নো, তারপর থেকে নো নো হয়ে গেছে।
নো নো,
মাম্মা তুমি কাকে বেশি ভালোবাসো, বাবা না মা?
একেবারে বাবার ডিটো কপি হয়েছে।
বাবা মা।
আবার মা বলেছি।
এই
মামা, মামা এদিকে আসো, এদিকে আসো,
আয় তুই এদিকে, তারপর দেখাচ্ছি তোর মজা আমি।
এদিকে আসো,
লুকোচ্ছিস কোথায়? আয় সামনে আয়।
আসো আমার কাছে, আমার কাছে, আমার কাছে আস।
নো।
ও কিছু বলবে না, ও মারবে না, তুমি আমার কাছে আসো, আসো।
নো।
মা না মাম্মা?
মামা। দিদি বাবা।
মামা দিদি বাবা।
মনা বাঁচতে চাইলে এদিকে আয়।
এদিকে এসে না। মামা তুমি কাকে বেশি ভালোবাসো, মা না মাম্মা?
মামা।
মামাম
আর দিদিকে ভালোবাসো না? দিদিকে ভালোবাসো? আর দাদাকে
হ্যাঁ।
ভালোবাসো? দাদাকে?
হ্যাঁ।
আর মাকে?
দাদা।
মাকে ভালোবাসো?
মামা তুমি মাকে ভালোবাসো না?
হুম।
ব্যাং বাসো, তুমি বাড়ি চলো, তারপর তোমার লগত দেখাচ্ছি।
মাকে ভালোবাসো? ভালোবাসো।
পালাই।
পালাই তো, পালাই আমি দিচ্ছি। আরে সে পালাই বলে এবার শুরু করেছে তিরিং তিরিং। ও ভাবছে কি না কি খুশি হচ্ছে, তাই হয়েছে হয়েছে তোর নাচ।
টেঙ্গে টেঙ্গে নেচে দাও, টেঙ্গে নেচে দাও,
ই মা,
কালকে ওইসব ভিডিও আছে, ঠেঙ্গে নাচে। ভালো করে নাচো টেঙ্গে। মামা মামা সুফি বিং বাং, ভালো করে সুফি বিং বাং। আর একটা যেন কালকে কেমন এরকম করে নেচে দেখালে,
ওর বাবা দেখাচ্ছিল, ও
ঘুম দিয়ে ফ্রেশ হয়ে উঠেছে।
ও
ঘুম থেকে উঠে এনার্জি।
ই মা কি দুরন্ত। আবার ওটা হাতে নিয়ে এবার টেঙ্গে পড়েছে জুতো, আবার পড়বি। বকা, এই বকা বকা,
তুমি কি বোকা? কে বলেছে? কেউ বলেনি। এই কে হলো? কি হলো?
কি হলো? কি
কি হলো? কি এই যাচ্ছে, যা যা যা।
কি সমস্যা হলো? কি পড়েছি তা?
বলে নো, বলে নো নো, দুজনে কাড়াকাড়ি লাগিয়ে আবার তাকিয়ে দেখে ব্যাসে।
এটা আমার জামা।
এ কে চিৎকার মনা নিয়েই নিল সে।
ডাকাত মেয়ে ছেলে।
আমার মাথা নাড়ায় নো নো, কোথায় রাখবে জায়গা পাচ্ছে না।
কোথায় রাখবো হ্যাঁ হ্যাঁ, good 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 good, পেরেছে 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 পেরেছে।
এ হাততালি হাততালি হাততালি, সবাই হাততালি দাও, হাততালি দাও।
এই বলো, এই
ইমা করো, এই পূজা করো, হাততালি দাও, হাততালি করো।
বলো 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 বলো।
আমি তো ক্যামেরা করছি মা।
হয়ে গেছে।
রাইট।
না, no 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 no, yes, no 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 no, no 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 no.
কি হাসি। ইয়ে হয়ে গেছে, হয়ে গেছে, very good very good very good very good.
এই পেলেছে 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 পেলেছে।
হ্যাঁ হাততালি হাততালি। ওরে বাবা, এই তোলো তোলো সবাই, এই তোলো হাততালি তোলো, তোলো তোলো।
কলো, ওই কলো কলো কলো।
এই আমাকে একবারও কিন্তু বলছে না, দেখছি আমি ক্যামেরাটা ধরে আছি, কি অবস্থা।
আবার কলো আবার কলো আবার কলো। ওটা না।
আরেকবার বলো,
আমি তো দুদু।
পরিষ্কার করে বলো, পরিষ্কার করে বলো, হ্যাপি বার্থডে টু you বলো।
জোরে বলো, জোরে বলো।
আমি দুদু।
হ্যাপি বার্থডে টু you বলো বলো।
বেশি ভালোবাসো মা, আর বলতে হবে না, অপশানও লাগবে না তোমার মেয়ে। বাবাকে না মাকে? ওরে বাবা, ওরে বাবা। না আজ সারা দিন পূজা আসার থেকে জিজ্ঞাসা করছে তুমি কাকে বেশি ভালোবাসো, বাবাকে না মাকে? বাবা বাবা। তিনবার ঘুমোচ্ছি আমি, তারপর আমার কাছে এসেছে দুধু দাও, আমি যে বলেছি যা এখান থেকে যা, আমি তোকে দুধু দেবো না, তারপর থেকে বলছে কি নো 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 নো, তারপর আবার বলছে বাবা। খাটের উপরে কিভাবে দেখো খেলনাবাটিগুলো ছড়িয়ে ছড়িয়ে তোমাদের লিটল গার্ল খেলার নামে খবর নেই, ওই করছে। আর এখানে ভিডিও কলিং চলছে রাতের বেলা লাস্ট পজিশন, আবার তাকিয়ে তাকিয়ে দেখছে। এগুলো তোল, এগুলো তোল, উকি ঝুঁকি মারছিস কেন? এগুলোকে তোল না, এগুলোকে তোলো মা।
ও ভাত দে, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি ভাত দে, তাড়াতাড়ি ভাত দে
রাতের বেলা এসে ডিমের ঝোল রান্না করেছি, ভাত ছিল রান্না করা, রান্না দিদি, আর ডালটা কি রান্না করা ছিল কবেকার তার, তো সে ডাল আর খাইনি, আলু দিয়ে আর হলো ডিমের ঝোল ওই রান্না করেছিলাম, ওই খেয়েছি।
গোপা, তাড়াতাড়ি ভাত দাও, তাড়াতাড়ি খেতে দাও।
খেয়ে ভাত ছিল, ভাতটা খেয়েছি, খেয়ে এখন নাকে ড্রপ দিতে হবে, ওষুধ খেতে হবে, তারপর শুতে হবে।
ও এখন রান্নার চাপ রয়েছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি চা দাও, চা দাও, চা দাও, তাড়াতাড়ি চা দাও। হ্যাঁ।
চায়ের কাপ চা দিতে বলেছে, তাই চায়ের কাপ। ওর বাবা হা হয়ে তাকিয়ে আছে। ওই যে কাপে গোলা দিচ্ছে। দাও বাবাকে দাও, চা প্লেটটা দাও, ধরে দাও। চা রান্না করেছো তো দাও, ওই যে চা প্লেট নিয়ে এসছে, বাবাকে এবার খাওয়াবে।
দিচ্ছে, এই যে চা দিচ্ছে, দাও দাও, thank you, thank you, চা দাও।
এই মা, তুমি খেয়ে নিলে?
এ বাবা, নিজেই চা খাচ্ছে, নিজে রান্না করে নিজেই খাচ্ছে।
ই মা, ভালো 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 খেলে, ভালো খেলে চা।
ভালো।
ওরে বাবা রে,
একটু মা বলে দাও, হাই গাইস বলে দাও।
নোজে ড্রপ দিয়ে যাও মা, আসো, নোজে ড্রপ দিয়ে যাও। তোমার নোজে ড্রপ দিতে হবে, এসো, নোজে ড্রপ দিয়ে যাও মা, আসো আসো, কামে না, এই না, শো আসো না, শো। নোজে কি এ এ এ আমার সোনা মা কাঁদে না তো, আমার সোনা মা এত ভালো, নোজে ড্রপ দেওয়ার সময় দেখেছো আমাদের লিটল গোল্ড এত ভালো, কোনো হ্যাঁ কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, নিঃশ্বাস না, নিঃশ্বাস না, নিঃশ্বাস না, হ্যাঁ ওই দেখো আমার নাক টানে, আবার আরেকবার, আরেকবার মা, আরেকবার, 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 হ্যাঁ ওরে বাবা, দুই নাকে হয়ে গেছে। আসো আসো, এবার শুয়ে পড়ো, এবার শুয়ে পড়ো। স্লিপ নো কেন? নো পালাই পালাই।
তোমার নাকে ড্রপ দিয়ে কেমন লাগছে? ভালো লাগছে?
ঘড়িতে এখন বাজে তোমাদের 1:10। আমাদের রাতের খাওয়া দাওয়া সব হয়ে গেছে, তারপর লিটিল গোল্ডেরও ডিনার হয়ে গেছে, এখন হলো শুয়ে পড়ার পালা। মানে শারীরিক কন্ডিশন এতটাই খারাপ, মানে আমার প্রত্যেকদিন 10 মিনিটের ভিডিও ফুটেজও আমি গ্যাদার করতে পারছি না, কিছু করার নেই। এইভাবে যে কদিন সার্ভাইভ করতে পারবো করবো, তারপর বন্ধ করে দেবো। হোপফুলি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে। আর অনেকেই সাপোর্টের জন্য বলছো, একটু শারীরিকভাবে সুস্থ হলে সবাইকেই সাপোর্ট করবো। সবাই কিন্তু মেনশন করতে ভুলো না, মেনশনে বেশি না থাকলে আমি কাদেরটা দেখবো, কমেন্ট সেকশন ধরে ধরে যারা কমেন্ট করছো তাদেরটাই দেখছি। পরবর্তী ব্লগগুলো আরো ফাটাফাটি আরো মজাদার হবে কি হবে না জানি না। See you the next blog, till then bye bye.